আমার ছোট যা আজকে কাঁঠালের পিঠা বানাচ্ছে, সেই কাঁঠালের পিঠা বানানোর জন্য পোলাওর চাল এবং কাঁঠাল দুটা সুন্দর করে একসাথে মিক্স করে ভিজায় রাখছিল। তো ভিজানোর পরে কিন্তু এটা পাটায় বেটে নিল। পাটায় বেটে নেওয়ার পরে এই যে কলার পাতা নিয়ে আসছিল, আনার পরে এভাবে কোনভাবে সাজিয়ে নিছে। এই কোণের মধ্যে এখন এই যেই চালটা বাটছে, চালের মধ্যে আরও কিছু মিশাইছে, চিনি এবং গুঁড়া দুধ মিশানোর পরে এই যে কলার পাতার মধ্যে দিয়ে দিল। এটা এখন স্টিম দিতে হবে। এই স্টিমের জন্য পানি আগের থেকে বসায় দিছিল। আর এই যে এভাবে সাজিয়ে নিলাম, খুব সুন্দর লাগতেছিল দেখতে। উপরে নারিকেল দিয়ে দিছে। দেওয়ার পরে এটা এখন স্টিমে দিয়ে দিল। স্টিমে দেওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে এটা ভাপ দিতে হবে প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পরে ফিরে আসলাম, একদম সুন্দর মতো পিঠাগুলো হয়ে গেছে। এই যে একটা খুলে গেছে, আর নারকেলগুলো খুব সুন্দর দেখা যাচ্ছিল সাইড দিয়ে। আর কাঠি দিয়ে চেক করে নিলাম, খুব সুন্দর মতো পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিব পিঠাগুলো। খাইতে কিন্তু অনেক মজা ছিল, একটু নরম নরম হয়েছে, খুবই ভালো লাগতেছিল। আর এটা নতুন পিঠা, আমার ছোট যা ইউটিউবে দেখে তারপরে এটা বানাইছে। খাইতে যেমন মজা, দেখতে অত অনেক সুন্দর। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পিঠা কিন্তু আপনারা চাইলে ভেজেও খাইতে পারেন এভাবেই, তেলে ভাজলে কিন্তু অনেক মজা লাগবে। আমিও কয়টা ভাজছিলাম, খুবই ভালো লাগছে। তার দেখতে যেমন সুন্দর, খাইতে অসাধারণ মজা। কাঁঠালের সুন্দর একটা কাঁঠালের ঘ্রাণ আসে, ফ্লেভার আসে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।